নাহমাদুহু ওয়া নাশকুরু, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, ইসলামী আন্দোলন বাংলাদেশ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে 258 আসনে প্রার্থী চূড়ান্তকরণ করা হয়েছে। ইতিমধ্যে সারা বাংলাদেশে কার্যক্রম শুরু হয়েছে ইনশাল্লাহ। ইতিমধ্যে আমাদের কাছে যেই অপপ্রচারগুলো আসছে সেই বিষয়গুলো সম্পর্কে সংক্ষিপ্ত আলোকপাত করতে চাই। আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির গত 22 তারিখ থেকে তার নির্বাচনী সফর শুরু হয়েছে। যে সমস্ত জায়গাগুলোতে দেখা যায় ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থীদের গণজোয়ার তৈরি হয়েছে, সেই আসনগুলোর মধ্যেই বিভিন্ন রকম অপপ্রচার, অসত্য শব্দ সেখানে সংযোজন করা হচ্ছে। আমরা বিনীতভাবে অনুরোধ করতে চাই, আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি রাজনৈতিক সংগঠন হিসাবে বন্ধুপ্রতিম সকল রাজনৈতিক সংগঠনকে আহ্বান করতে চাই মিথ্যা পরিহার করার জন্য, অসত্য শব্দ পরিহার করার জন্য, এবং আমরা আপনাদের আদর্শ, আমরা আমাদের আদর্শ প্রচার করে জনগণের কাছ থেকে কাঙ্ক্ষিত আমাদের ভোটের মাধ্যমে যে রায়টুকু আদায় করে নেব। কিন্তু অতীব দুঃখের বিষয়, আমরা আমাদের লক্ষ্মীপুর 4 আসনের সংসদ সদস্য পদপ্রার্থী জনাব হযরত মাওলানা খালেদ সাইফুল্লাহ সাহেবের ওখানেও সে আলোচনা আসছে। যে সমস্ত আমাদের শ্রদ্ধাভাজন সম্মানিত মা বোনেরা বাড়ি বাড়ি তারা দাওয়াতি কাজ করতেছে, দায়ীর কাজ করতেছে, তাদের কাছ থেকে কিছু অসত্য কথাগুলো আজ আমাদের কাছে উঠে আসছে। তারা যে জায়গায় যাচ্ছে তারা বলাবলি করছে যে খালেদ সাইফুল্লাহ সাহেবের প্রতীক দাঁড়িপাল্লা। তো এই জন্য বিনীত অনুরোধ জানাবো, এই অসত্য মধ্যে প্রচার না করার আপনাদের কাছে আহ্বান করতে চাই। গতকালকের যে আজকের যে ঘটনা, আমাদের ভোলা 4 আসন চরফ্যাশন মনপুরার আসনে আমাদের সম্মানিত সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যাপক হযরত মাওলানা কামাল উদ্দিন ভাইয়ের মেয়ে মারিয়া কামাল, তারা ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থীর পক্ষে ভোট আহ্বানের জন্য ভোট মা বোনদের কাছে পর্দার সাথে ইসলামী বিধিবিধান মেনে তারা যাচ্ছে তাদের গাইডের মাধ্যমে। সেখানেও একটি অপ্রীতিকর ঘটনা ঘটেছে, যেটা আমরা দেখতে পেয়েছি। আজকে সাংবাদিক সম্মেলনের মাধ্যমেও সেটা প্রকাশ করা হয়েছে। আমাদের বন্ধু প্রতিম জামাতের সে কর্মীরা যে ঘটনা ঘটেছে, যে নক্কারজনক ঘটনা ঘটিয়েছে, এই জন্য আমরা দুঃখ প্রকাশ করছি এবং প্রশাসনকে অনুরোধ জানাবো অনতিবিলম্বে সুষ্ঠু তদন্তের মাধ্যমে তড়িৎ ব্যবস্থা গ্রহণ করার জন্য। তো এই জন্য পরিশেষে দেশবাসীর কাছে আহ্বান করতে চাই, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমরা আমাদের বন্ধুপ্রতিম সকল রাজনৈতিক সংগঠনকে বলবো ধৈর্য এবং সহিষ্ণুতার মাধ্যমে আমরা বিভিন্ন যে কাজ হচ্ছে সেগুলো থেকে পরিহার করে যার যার দলের অবস্থান তৈরি করি। আর দেশবাসীর কাছে বিনয়ের সাথে অনুরোধ জানাচ্ছি, এক বাক্স নীতিতে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির হযরত পীর সাহেব হুজুর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই হুজুর আহ্বান করেছেন উলামা একরামের পক্ষ থেকে হাত পাকা প্রতীকের একটি রায় দিয়ে আগামী দিনে ইসলামী সরকার কোরআন এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই বিহিত বিধানের মাধ্যমে দেশের শান্তি, ইসলাম, দেশ, মানবতা রক্ষার জন্য, দিন কায়েমের জন্য আমাদেরকে একটি সুযোগ দেওয়ার জন্য আপনাদের কাছে বিনীত অনুরোধ রেখে আমার কথা শেষ করতে চাই। দেখা হবে আবার। আল্লাহ আমাদেরকে মৃত্যু পর্যন্ত হক এবং দিন, ইসলাম এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধানের উপরে অটুট এবং অবিচল থাকার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আল্লাহ হাফেজ।